জানিয়ে রাখি আপনাদের, SIR এর আতঙ্কে নিহত হলেন আরও একজন ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক ব্লকের বাহাদুরপুর মিয়াপাড়া এলাকায়। এই ঘটনায় গ্রাম জুড়ে নেমেছে শোকের ছায়া। নিহত ব্যক্তির পরিবারের লোকজন এবং স্থানীয় লোকজন সাংবাদিকদের সামনে বললেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে এক নাম এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে আর এক নাম। দুই জায়গায় সরকারি নথিতে দুরকম নাম থাকার কারণে তিনি দীর্ঘদিন ধরে SIR ঘোষণা হওয়ার পর থেকেই দুশ্চিন্তা এবং মানসিক রোগে ভুগছিলেন। দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম ছিল ইরফান খান এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে আপডেট ভোটার লিস্টে তার নাম হয় আকালি খান। এই দুই নথিতে দুই ভোটার লিস্টে ভিন্ন নাম হওয়ার কারণে তিনি কয়েকদিন থেকেই SIR নিয়ে আতঙ্কে ছিলেন এবং মানসিক রোগে ভুগছিলেন। প্রায় এক সপ্তাহ ঘিরে বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় ঘুরে সঠিক নথি পাওয়ার চেষ্টা করেও কোনো সমাধান তিনি পাননি। প্রতিদিনই চাপ বাড়ছিল, ভয় ও হতাশা বাড়ছিল। গতরাত্রে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি এবং চিন্তার কারণে হৃদরোগে আক্রান্ত হয়ে SIR এর আতঙ্কে তিনি নিহত হন বলেই জানালেন পরিবারের লোকজন।
আচ্ছা, কিভাবে মারা গেল আপনার আব্বাজান?
আমার আব্বার বিশেষ কোনো অসুখ ছিল না। যখন ভোটের এই যে সংশোধন বিল সংশোধন যেটা করছে, আমার আব্বার দু হাজার দুইয়ের যে লিস্টটা, লিস্টটাতে আমার আব্বার নামটা ইরফান খান চলে এসছে, ঠিক আছে।
হুম। হুম।
আমাদের আমার বাপের যে ভোটে এখনকার যে ভোটের কাগজ, ওটা আকালি খান আছে, প্লাস আধার কার্ডে আকালি খান আছে,
হুম।
দলিলের আকালি খান আছে। এবার ওটাতে ইরফান খান আমার বাপের ছিল, আমরা ওটাকে সংশোধন করেছিলাম দু হাজার ওই ভোটটাকে সংশোধন করে এখনকার যে ভোটের লিস্ট ছবিটা আমার বাপের কাছে আছে, ওটা আকালি খান নামই আছে। আর দু হাজার দুয়ের লিস্টটায় আমার বাপের নাম ইরফান খান হয়েছে। এবার আমরা যে আমরা চারটে ভাই বোন, আমরা যখন ফর্ম ফিল আপ করতে যাচ্ছি, আমাদের তো আমার আমি তাজরুল খান, আমার বাপের নাম আকালি খান, আমার ভোটের ছবিতে আধার আধার কার্ডে। এবার আমার ওই দু হাজার দুইয়ের লিস্টে আমার বাপের নাম ইরফান খান হয়ে গেছে।
হুম।
ওই কারণে আমরা ভোটের ছবি সংশোধন করতে আমরা যে ফর্মটা ফিল আপ করতে যাচ্ছি, কোনটা করবো বুঝতে পারছি না। এবার আমার আব্বাকে বলছি, তা আব্বা তো ইরফান খান ছবি ছিল আমার বাপের ভোটার ছবি।
হুম। হুম।
আমার বাপ যখন ভোটটা সংশোধন করে তখন ওই ওই ছবিটা নিয়ে নিয়েছে বিএলওরা, তাই আকালি খান নামে ছবিটা দিয়েছে।
হুম। হুম।
এখন আমার বাপের ওই ইরফান খান প্রমাণপাতিটা তো নেই, আকা এখনকার বাপের যে ভোটটা ছিল সেটাও ছবিটাও আকালি খান নামে আছে। চব্বিশে যে পঁচিশে চব্বিশে যে ভোটটা দিয়েছে সেটা আকালি খান নামে ভোট দিয়েছে।
হুম।
আর ছবিটা এখন যে ভোটের ছবিটা আছে ওটাও আকালি খান নামেই আছে। আর দু হাজার দুয়ের যে লিস্টটা ওটা ইরফান খান নামে আছে।
হুম।
এবার আমরা ওই ভোটটা সংশোধন করেছিলাম, এফিডেভিট করে ওটা পাল্টে দিয়েছিলাম নামটা।
হুম। হুম।
যেহেতু আধার কার্ডকে সরকার ভাবলো আধার কার্ডটাকে মূল্যমান করছে, মোবাইল আপনার মোবাইলে লিঙ্ক লাগছে, ব্যাংকের লিঙ্ক লাগছে, যেহেতু আধার কার্ডটা সংশোধন, তো আমার বাপের নাম আধার কার্ড আকালি খান নামে ছিল, তা যেহেতু আধার কার্ডটা মূল্যবান, তাই ওই কারণে আমরা ভোটটাকে পাল্টে দিয়েছিলাম, ইরফান খান নাম থেকে পাল্টে আকালি খান করেছিলাম। এখনকার ভোট যে চব্বিশ পঁচিশে ভোট চব্বিশে দিল, লোকসভা ভোট দিল সামনে, এটাও কিন্তু আকালি খান নামই দিয়েছে।
হুম।
আমাদের যা প্রমাণপত্র, আমাদের নিজের যা ভোট আছে, বাপের নাম আমি তাজরুল খান, আমার বাপের নাম আকালি খান, ভোটের ছবিতে আছে, আপনার আধার কার্ডেও তাই আছে। যে এখন যে ফর্মটা ফিল আপ করতে যাচ্ছি, ওই দু হাজার দুইয়ের লিস্টে আমার বাপের নাম ইরফান খান দেখাচ্ছে। ওই কারণে আমার বাপকে ই করে, আমার বাপ ওই দু হাজার দুইয়ের লিস্ট যেদিন থেকে বাইর করেছে সেদিন থেকে একটু ওইভাবেই করতো, বারবার মা মানুষের দুর্বল হয়ে গেছিলো।
মানে মানসিক দুর্বল ছিল। হুম।
বিএলওর কাছে বারে গেলছে, কী ব্যাপার কী হয়েছে, আমি তো আমার তো আকালি খান নামে ভোট টোট সব এখন এটা দু হাজার দুইয়ের লিস্টে আমার ইরফান খান নাম কাটেনি নাকি? ওখানেও ইরফান খান, আমার বাপের নাম ইরফান খান, বাপের বাপের আমার দাদুর নাম কাসেম খান আছে, আমার মারও দু হাজার দুয়ে ভোট আছে, আমার মার নামটা ঠিক আছে ওখানে রতন বিবি, কিন্তু স্বামী ইরফান খান।
হুম।
এ আবার যে আমরা মার ভোটটাও পাল্টেছিলাম, যেহেতু স্বামীর নাম উল্টো পাল্টা। এবার মার এখনকার ভোটের ছবিতে রতন বিবি, স্বামী আকালি খান আছে। আমার বাপেরও আকালি খান, পিতা হলো সামা কাসেম খান, ওই ইরফান খান পিতা কাসেম খান, ওটা ছিল আগে দু হাজার দুইয়ে, ওটাকে আমরা এফিডেভিট করে পাল্টেও এখন ওই দু হাজার দুইয়ের রিটে মানসিক ভাবসাব ছিল।